আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও আসলাম। আজকে আমি চলে আসছি বগুড়া থেকে আমার বড় ভাইয়ের বাসায়। বড় ভাই রঙিন মাছ চাষ করে। এই বড় ভাইয়ের কাছে কি কি রঙিন মাছ আছে এবং কিভাবে চাষ করে আজকের ভিডিওতে বড় ভাইয়ের খামারটি সম্পূর্ণ আপনাদের কাছে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আচ্ছা, ভাইয়ের পরিচয়ে আসি। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মোহাম্মদ আরাফাতুল ইসলাম।
আচ্ছা, আপনি ঠিকানাটা বলে দেন।
ভাই, আমার ঠিকানা হলো আপনার গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার চাপড়িগঞ্জ, চাপড়িগঞ্জ আয়েশা জব্বার ক্লিনিকের আপনার হলো পূর্ব পাশে।
আচ্ছা, আজকে আপনার খামারে আসছি, রঙিন মাছ চাষ করে এবং আপনার খামারের পরিবেশটা অনেক সুন্দর। এই সব কিছু তুলে ধরবো আজকের ভিডিওতে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন আমরা এখানে একটা জার দেখতে পারতেছি। এই জারের ভিতর দেখি কি মাছ। ভাইয়া, এখানে কি রাখছেন?
ভাই, আমার এখানে আছে আপনার ওই রেডটেল প্লাটিনামের ফিমেল আছে।
আচ্ছা, ফিমেলেরও তো কান দেখতেছি।
হ্যাঁ ভাই, কোয়ালিটি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মোটামুটি ভালোই কোয়ালিটি নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমরা ওখানে ওই পাশে দেখি। এর ভিতর কি রাখছেন?
আমার এখানে ভাই আপনার আমি যখন হাউস পরিষ্কার করি আপনার তখন যে মাছগুলো আমার মানে আমার থাকে যায় সে মাছ রাখছি এখানে খুচরা সেলের জন্য।
মানে পোলাপানের জন্য। অবশ্যই অবশ্যই, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ, বাচ্চা কাচ্চার জন্য রাখছি কিছু মাছ।
আচ্ছা, আমরা আরো সামনের বড় হাউসের দিকে যাই। আহ প্রথমেই এই হাউসে কি রাখছেন?
ভাই, আমার এই হাউসে আছে হলো আপনার সবগুলো মাছের যেগুলো বাচ্চা হয় মানে ফ্রাই রাখছি এখানে, মেইনলি ফ্রাই বড় করি এখানে।
ও, মানে বাচ্চা বড় করার বাচ্চা বড় করার ট্যাঙ্ক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এই পাশে আর একটা ট্যাঙ্ক দেখতেছি, এর ভিতর কি আছে? এর ভিতর,
আমার এখানে আছে ভাই হলো আপনার কিছু গোরামি আছে, আর কিছু আছে হলো হোয়াইট মলি।
ও আচ্ছা, এগুলো সৌন্দর্যের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মানে বাচ্চা কাচ্চার জন্য খুচরার জন্য আর কিছু সৌন্দর্য
ও মানে বুঝতে পারছি, বাচ্চার জন্য এবং খামারের সৌন্দর্য বজায় রাখার জন্য।
আমার রাখা লাগে রাখছি।
ও আচ্ছা, আর এই ট্যাঙ্কে কি? এই ট্যাঙ্কে অনেক প্ল্যান্ট দেখতে পারতেছি।
হ্যাঁ ভাই, আপনার এই প্ল্যান গুলো আমি এক ভাইয়ের কাছ থেকে আনছি, মানে মেইনলি এই প্ল্যান গুলো আমি আপনার কাছ থেকে আনছি, এই প্ল্যান গুলো আপনার কাছ থেকে আনছি এবং আপনি এগুলো আমাকে গিফট করছেন।
আচ্ছা আচ্ছা, এই ট্যাঙ্কে তো মাছ নাই বর্তমানে এখন।
আমি এখানে আমি এই ট্যাঙ্কে ভাই হলো আপনার মাছের হলো মেইনলি মাছের মাছ ব্রিডিং করাই, মানে এখানে সব মাছের ব্রিডিং বক্স রাখি, এখান থেকে বাচ্চা করাই।
ও আচ্ছা, আর তারপরে আমরা এই বড় হাউসে আসি।
এখানে আছে হলো টোয়েন্টি ফোর কে গোল্ড।
মাশাআল্লাহ, দুই একটা ধরে দেখাবেন? মাশাআল্লাহ, আপনার টোয়েন্টি ফোর কে তো মাশাআল্লাহ কোয়ালিটি।
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
দু একটা ধরে দেখান। হ্যাঁ, গ্লাসে তুলি আমরা। দেখতে পাচ্ছেন গ্লাসে আমরা টোয়েন্টি ফোর কে গোল্ড ধরছি। মাশাআল্লাহ, কোয়ালিটি নিয়ে আসছে ভাইয়া, মাশাআল্লাহ কোয়ালিটি। ঠিক আছে, মানে আপনারা টোয়েন্টি ফোর কে যদি লাগে মাশাআল্লাহ কোয়ালিটিতে এই আরাফাত ভাইয়ের খামারে ভিজিট করে নিতে পারবেন বা কুরিয়ারও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই ট্যাঙ্কে শুধু টোয়েন্টি ফোর কে গোল্ড নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা, তারপরের ট্যাঙ্কে আমরা যাই।
এখানে আছে হলো আপনার ওই কই টক জিরো।
আচ্ছা, কই টক জিডো মানে কই টক্সিটো।
হ্যাঁ, কই টক্সি।
আচ্ছা আচ্ছা, দুই একটা ধরে দেখান একটু দেখি।
তারপরে একবারে
হ্যাঁ, সমস্যা নাই। মূলত মূলত আমার এই বড় ভাইটি স্টুডেন্ট, এবার এইচএসসি দিচ্ছে। আহ, বাড়ির ছাদে, বাড়ির ছাদটি পড়ে থাকার কারণে ভাবলো যে রঙিন মাছ চাষ করবে, ওই জন্য এই উদ্যোগটি নিয়েছে। মোটামুটি সফলতা পাচ্ছে এবং আপনাদের দোয়া চাই ভাইটি যেন অনেক বড় হতে পারে। আর এখানে কৈটক্সিটো গাপ্পি ধরা হচ্ছে, মোটামুটি এ গ্রেড কোয়ালিটি। আপনাদেরকে উপর থেকে একটু দেখাই, আপনারা উপর থেকে দেখলে বুঝতে পারবেন যে এই কোয়ালিটিটা কেমন। আর ধরতে হবে না, এই এই আমার ভিউয়ার্সরা এই দুইটা মাছ দেখে বুঝতে পারবে যে এই মাছের কোয়ালিটিটা কেমন। এটা তো এখন নিউ অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ,
আচ্ছা রেখে দেন। মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে করছে। আর ভাইয়ের খামার যে পরিবেশটা যে কি সুন্দর, সেটা আপনি আসলে বুঝতে পারবেন। আচ্ছা এই পাশে আসি, এই পাশে এটা কি রাখছেন?
আমার এখানে আছে হলো আপনার রেড রোজ গাপ্পি।
Red rose gappy. আচ্ছা ভাইয়া দুই একটা ধরে দেখান, তাহলে আমার ভিউয়ার্সরা দেখে মজা পাবে। মাশাআল্লাহ, অনেক তো হয়েছে। আচ্ছা এই যে এখানে দেখেন ধরছে, আর ধরতে হবে না, সমস্যা নেই। এই কয়টা দেখে বুঝতে পারবে যে কোয়ালিটিটা কেমন। দেখেন আপনারা দেখতে পারতেছেন এ গ্রেড কোয়ালিটি। যদি কারো রেড রোজ গাপ্পি লাগে অবশ্যই জানাবেন। আহ, এই আরাফাত ভাইয়ের নাম্বার আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন যদি লাগে। তারপর আরাফাত ভাইয়া, আহ, এই ট্যাঙ্কে কি রাখছেন?
ভাই আমার এই ট্যাঙ্কে আছে হলো আপনার red mosko gappi, albino full red Moscow.
মাশাআল্লাহ, আপনি তো ইনপুট কোয়ালিটি তৈরি করে ফেলাইছেন ভাই।
ভাই আমি ইম্পোর্ট কোয়ালিটি তৈরি করছি। আমার এই মাছটা আমি আনছি হলো ভাই, মানে মেইনলি মাছটা আপনার কাছ থেকে আনছিলাম, মানে আপনার ওই মাছগুলো তো আছে সেমি আডাল, সেই মাছগুলো আমি এমন মানে কালার নিয়ে এসেছি, মানে আমি অনেক খুশি এই মাছটা নিয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইয়া, মানে আমি অনেক খুশি যে আপনি এত সুন্দর কোয়ালিটি করতে পারছেন। আমার থেকে তো সেম মেটাল নিছিলেন যেগুলোর সেলের কালারই ছিল না ওইভাবে, আপনি অনেক সুন্দরভাবে করছেন। আহ, আচ্ছা দেখি আপনি দু একটা ধরে দেখান, দু একটা মেল ধরে দেখান। মাশাআল্লাহ, আপনি কি খাওয়ান ভাই?
ভাই আমি তেমন কিছু খাই না, মানে আপনি যেগুলো খাওয়ান ওগুলোই।
মানে কোন খাবারটা খাওয়ান এখন?
আমি এখন খাই ভাই টাইগার ব্রান্ড ইয়ত নার্সারি ফিড, আর মাঝে মাঝে শুটকি করে দিই সপ্তাহে এক।
ও আচ্ছা আচ্ছা, এই দুইটাই থাক, আর ধরতে হবে না। আহ, আমার ভিউয়ার্সরা এই দুইটা দেখলে বুঝতে পারবে যে কোয়ালিটিটা কেমন। দেখেন কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। দেখেন মাশাআল্লাহ। আর দেখেন ফিমেলটা দেখেন, লেজটা একটু দেখেন যে কোনো ফাটা আছে কিনা। মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনি রেড মস্কো করতে থাকেন, আপনি অনেক বড় একটা কিছু হবেন রেড মস্কো, আমার যা মনে হচ্ছে।
কারণ কোয়ালিটি হলো সবচেয়ে বড় জিনিস। আমার থেকে অনেকে মাছ নেয় মরে যায়, কিন্তু আপনি দেখলাম যে না, আপনার মরার রিপোর্ট নাই, আপনি আরো কোয়ালিটি নিয়ে আসছেন মাছকে, ঠিক আছে। আচ্ছা আমরা এদিকে আসি। আজকের এই আরাফাত ভাইয়ের ফুল খামারের সেটআপটি দেখাবো, সমস্যা নেই। আর এখানে দেখতে পারতেছি কি আমরা,
এখানে আসতে হলো আপনার মলি, ব্ল্যাক মলি।
আচ্ছা এখানে ব্ল্যাক মলি দেখতে পারতেছি।
আপনি সব নর্মাল ব্ল্যাক মলি, এই খুচরা বাচ্চা কাচ্চাদের জন্য।
ও ও মানে পোলাপান আসে বাসায়, ওই পোলাপানের জন্য, বাচ্চাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মাশাআল্লাহ, মোটামুটি ভালোই।
আর একটা ভাই আনছে হলো আপনার, এটা হলো ইয়া ওই ব্ল্যাক মস্কো, বুঝছেন? আপনার এই ব্ল্যাক মস্কো মাছটা আমি আনছি হলো মেইনলি আপনার কাছ থেকে আনছি, আপনি আমাকে গিফট করছেন।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নাই।
দেখি বাচ্চা করাতে পারি নাকি চেষ্টা করি।
আর আপনি আপনার থেকে যারা যারা মাছ নিবে আমার এই ভিডিও দেখে, অবশ্যই যারাই মাছ নিবে দুই একটা কিন্তু গিফট গিফট দিতে হবে,
হ্যাঁ অবশ্যই, কোনো সমস্যা নেই।
কারণ আমার ভিউয়ার্সরা কিন্তু অনেক কষ্ট করে আপনি ভিডিওগুলো দেখতেছে। যদি মাছ নেই অবশ্যই গিফট করবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গিফট করবো।
আচ্ছা ঠিক আছে, ওখানে ব্ল্যাক মস্কো না।
হ্যাঁ
আর আমরা ওই ট্যাঙ্কে কি দেখতে পারতেছি?
ভাই এখানে আসলে আপনার রেড প্লাটি এবং শর্ট টেল।
ও রেড প্লাটি এবং শর্ট টেল, মানে এগুলো মেনলি ওই পোলাপানের জন্য।
শর্ট টেল ভাই, শর্ট টেল আমি এক পেয়ার থেকে আরম্ভ করছিলাম, এই দেখেন বুটটা দেখেন একবার
এ ভাই এটা তো ই মাছ, কি বলে এটা, এটা তো কমেট ভাই, এটা তো কই কাপ না ভাই, কয় ইঞ্চি ভাই?
ভাই, কমেটের মতো হয়ে গেছে ভাই, কমেটের মতো হয়ে গেছে
এটা তো চার ইঞ্চি ভাই।
ভাই। এটা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি এগুলা রেখে দিবেন বুঝছেন, কারণ এগুলা অনেক সুন্দর আর ভালো লাগে, যে বুরুট মাছ অনেক ভালো লাগে। আর তারপরে এই ট্যাঙ্কে কি রাখছেন মূলত?
ভাই আমার এখানে রাখছে হলো আপনার ওই মাছ অরেঞ্জ মল রাখছি কিছু খুচরার জন্য।
আচ্ছা আচ্ছা, অরেঞ্জ মলি, মানে ওই পোলাপানের জন্যই মেনলি।
হ্যাঁ বাচ্চা কাচ্চার জন্য একটু অরেঞ্জ মল
মাশাআল্লাহ, অরেঞ্জ অরেঞ্জ মলিটা তো একবারে বিগ সাইজ এগুলা, মানে পুরো একদম রেডের মতোই প্রায় রং।
ভাই, রেডের মতো রং, রেড।
মাশাআল্লাহ, এগুলা পোলাপানের জন্য নাকি?
হ্যাঁ ভাই খুচরার জন্য।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা এই মাছগুলোর পাশাপাশি আমরা একটু এই পাশে যাই। দেখেন ভাইয়ার এই মানে এই হাউজের পাশ দিয়ে যে ফুলের সেট আপ গুলো করছে, ভাইয়া অনেক ফুল গাছকে পছন্দ করে, আমরা বুঝতে পারতেছি ভিডিও দেখেই। আহ, আচ্ছা ভাইয়া, আপনি যে এই দুটো ট্যাঙ্ক এই রোদের ভিতর রাখছেন, কোনো ছায়া নেই, মাছের কোনো সমস্যা হয় না?
না মাছের তেমন কোনো সমস্যা হয় না, কারণ উপরে আমার কিছু প্ল্যান দেওয়া আছে।
ও আচ্ছা, উপরে কিছু দেখলাম পানা দেওয়া আছে নাকি, মানে পানিটা ওইভাবে গরম হতে দেয় না।
হ্যাঁ না ওইভাবে একটু গরম হয় না।
আচ্ছা, মূলত এই ট্যাঙ্কে কি রাখছেন?
আমার এখানে আছে ভাই আপনার কিছু কমেট আর একটু বাটারফ্লাই টাটারফ্লাই আছে। মানে
মানে এটা সৌন্দর্য এবং ওই পোলাপানের, পোলাপানের জন্য।
হ্যাঁ
আর এই এই ট্যাঙ্কে
আমার এখানে ভাই করতেছি, মানে আমি আর মিক্স করি না, ওই যে আমি মিক্স করি না, কিন্তু এখানে একটু মানে বাচ্চা খাওয়ার জন্য মিক্স করতে হচ্ছে।
ও মানে বাচ্চারা এসে ছাড়ে না, নিতে দিতেই হবে, ওই জন্য মিক্স করে কম দামি মাছ দিতে হবে, ওই জন্য মানে দুই একটা ছাট ছুট দিয়ে মিক্স তৈরি করছেন।
হ্যাঁ মিক্স মিক্স করে তাই মিক্স করতে।
হ্যাঁ, ও মানে এটা সব ফেন্সি মিক্স, মানে ফেন্সি গাপ্পির থেকে মিক্স তৈরি করছেন, এই তো।
এগুলো সব ফেন্সি মিক্স হবে, মানে সব ফেন্সি গাপ্পি, ফেন্সি মিক্স হবে। হ্যাঁ red tail platinum, red রোজ তৈরি করতেছি।
আহ, বুঝতে পারছি, মাশাআল্লাহ, করতে থাকেন। ওই সাইডে দুইটা হাউস দেখার পরে আমরা দেখলাম যে এই সাইডেও তিনটা জার আছে। এখন দেখি এই তিনটার ভিতর কি রাখে ভাইয়া, আহ, দেখি তো।
আমার এখানে আছে ভাই রেড প্লাটিনামের মেল আছে, নিউ অ্যাডাল্ট
আচ্ছা, রেড টেল প্লাটিনামের নিউ অ্যাডাল্ট, মাশাআল্লাহ, কোয়ালিটি তো ভালোই।
মেল।
এটা তো নিউ অ্যাডাল্ট মানে কান আরো আসবে নাকি?
হ্যাঁ, এখন রং আসে নাই, আসবে।
ও বুঝতে পারছি, তাও মাশাআল্লাহ কোয়ালিটি। যদি এই কোয়ালিটির, যদি মানে এই কোয়ালিটি বলতে আরো কান আসবে, অনেক বড় হবে। এটা তো ডাম্বুইয়ার নাকি?
হ্যাঁ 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 ভাই, রেড ডাম্বুয়া।
যদি ডাম্বুইয়ার রেড টেল প্লাটিনাম ডাম্বুইয়ার যদি কারো লাগে অবশ্যই আরাফাত ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আবারও বলছি। আচ্ছা, এই পাশে আর একটি জার দেখছি, এর ভিতর কি আছে?
আমার এখানে আছে ভাই, এখানে আছে ওই আপনার ওই রেড মস্কের বাচ্চা আছে।
ও আচ্ছা, রেড মস্কোর বাচ্চা ওখানে দিলে এখানে আস্তে আস্তে বড় করেন, তাই না?
হ্যাঁ, বড় করতেছি।
আচ্ছা, রেড মস্কোর বাচ্চা ধরলে বোঝা যাবে না।
আর এখানেও রেড মস্কেরই বাচ্চা এখানে।
ও মানে এই দুইটা জারে রেড মস্কোর বাচ্চা বড় করেন নাকি?
হ্যাঁ,
দেখেন আপনাদেরকে আর একটা ইনফরমেশন দেই, এরকম যদি আপনাদের জার থাকে তাহলে কিন্তু অনেক সুন্দর করে মাছ পালতে পারবেন। আচ্ছা ভাইয়া, এরকম এগুলার দাম কত?
কিন্তু আমার দাম ভাই দুশো করে পড়ছে আমার কেনা। মানে এখানে হয়েছে কি, আপনি এগুলো যদি আপনি কোনো দোকান থেকে কেনেন তাহলে আপনার দাম বেশি নেবে, ঠিক আছে?
ও কেনা দুইশো। হ্যাঁ,
কিন্তু আমি এগুলো কিনছি আপনার যেখানে এগুলো তৈরি করে, ঠিক আছে, সেখান থেকে কিনছি, একদম পাইকারি কিনে আনছি
ও মানে বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, অনেক সুন্দর হয়েছে ভাই। দেখেন দুইশো টাকা কিন্তু খারাপ না। এখানে আপনি মিনিমাম তাও একশো পিস নিউ অর্ডার মাছ রাখতে পারবেন, সেমি মাছ রাখতে পারবেন, দুইশো পিস বাচ্চা রাখতে পারবেন, পাঁচশো পিস বাচ্চা রাখতে পারবেন, ঠিক আছে? আপনাদের যদি বাজেট কম থাকে তাহলে এরকম জার কিনতে পারেন। আচ্ছা ভাইয়া, এগুলো দেখার পরে এখানে একটি ছোট একটি মানে এই দেখতে পাচ্ছি, এটার ভিতর কি, তার রহস্যটা বলেন।
ভাই। এখানে হচ্ছে মেইনলি হলো, মানে বলা ঠিক না, আমি এখানে ভাই মেইনলি মশা বাচ্চা করাই।
মানে এখানে মানে পচা সব জিনিস রেখে মানে মশার বাচ্চা করান, মানে ওটা যেটা লার্ভা বলে, মানে বুঝতে পারছি যে লাইভ ব্রিডিং করার জন্য এটা মানে মশার কালচার তৈরি করেন,
হ্যাঁ, মশা খাওয়ানোর জন্য লাইভ ফিডিং। হ্যাঁ, লাইভ ফিডিং করানো। হ্যাঁ হ্যাঁ, মশা খাওয়ানোর জন্য।
বুঝতে পারছি,
মানে মশার বাচ্চা একটু আপনার মাছের ফ্রাইকে খাওয়াইলে মাছের ফ্রাই তাড়াতাড়ি বড় হয়, এই জন্য একটু করতেছি এখানে।
মানে বুঝতে পারছি আপনার কালার কোয়ালিটি অনেক ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওইটা দেখার পরে এখানে আসার পরে দেখি যে আর একটা জার, এই জারের ভিতর কি আছে?
ভাই, এখানে আসলে হলো ফায়ার রেড শিম। এখানে মেইনলি শিম রাখতেছি এই শীতের মধ্যে, শিম সাইডে থাকে তো একটু।
ফায়ার রেড শিম,
এই যে ফায়ার রেড শিম, এই যে।
বুঝতে পারছি, মানে ফায়ার রেড মানে একবার টকটকা লাল,
হ্যাঁ ভাই, কিন্তু আমার ফায়ারটা মানে কালারটা নষ্ট হয়ে গেছে, মানে এগুলো ঠিক মতো খাওয়াতে পারিনি তো, কেয়ার করতে পারি নাই,
মানে এটা মানে ওই ওই মানে যত্ন করতে একটু মানে যত্ন যত্নর অভাব হয়েছে নাকি?
আপনার চেরি শিম হয়ে গেছে। হ্যাঁ, আর আমার কবুতর এখানে ভাই, আমার কবুতর এখানে আছে গোসল করে, ওই জন্য হচ্ছে না।
বুঝতে পারছি, মানে কোয়ালিটি তো মোটামুটি ভালো। ভাই দেখেন এই মাছের পাশাপাশি কিন্তু কবিতরও আছে। দেখেন একটা ছাদে অনেক কিছু করা যায়, দেখে ফুল গাছ থেকে শুরু করে পাখি, কবিতর, মাছ, অনেক কিছু করা যায়। এই ভাই তার একটি প্রমাণ। দেখেন এখানে কবিতরও চাষ করছে, এর ভিতর দেখা যাচ্ছে যে মনে হয় একটা বাচ্চাও আছে। দেখেন দেখেন দুইটা বাচ্চা আছে মাশাআল্লাহ।
ভাই দুইটা বাচ্চা আছে।
তারপরে এর ভিতরে বাচ্চা আছে, মানে এগুলা ভালো বুঝছেন, কবিতর পালা ভালো, মন ভালো থাকে এবং মন মানসিকতা ভালো থাকে। আচ্ছা ভাইয়া, তাহলে এখন মাছ তো দেখা শেষ, তাহলে আপনার খামারের যে ফুল গাছগুলো এগুলো আপনি একটু পরিচয় করে দেন আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা এখানে দেখতে পারতেছি যে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ।
এগুলো ভাই, এগুলো হলো আপনার পাতাবাহার, এগুলো পাতাবাহার ঘাস হয়ে গেছে, কেয়ার করতে পারিনি তো সামনে মানে বর্তমানে পরীক্ষা হচ্ছে, তো পরীক্ষার কারণে কোনো কেয়ারিং করতে পারছি না।
এটা হলো পাতাবাহার। পাতাবাহার, বুঝতে পারছি। মানে তাও মাশাআল্লাহ যে আপনি তো করছেন, গাছ প্রেমী আপনি।
আমার গাছ ভালো লাগে খুব।
আচ্ছা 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 আচ্ছা। আর এগুলা
এগুলো ভাই হলো আপনার ওই নীলকণ্ঠী ফুলে একটু মানে বলতে গেলে বনসাই করতেছি।
ও মানে বনসাই, বুঝতে পারছি।
তো এটা হলো বট গাছ, আমি একখান থেকে আনছি, আমি একটু দেখতেছি এমনিতে ভালো লাগে।
মানে বট গাছ আপনি ইয়ে মানে
আপনি একখান থেকে নিয়ে আসছি, তুলে আনছি, আমি এমনি রাখছি, দেখতে ভালো লাগে ওই জন্য আমার।
ও মানে বট গাছ টপে গেড়ে দিয়েছেন নাকি?
আর এগুলো টুকটাক এমনিতে কেমন।
আর এগুলো অনেক মানে ফুল গাছগুলো অনেক, এগুলোর তো আপনারা নাম জানেনই, আর কি পরিচয় করবো। অনেক সুন্দর খামার, মানে কি এই দেখেন হাউজের পাশে যদি এরকম ফুল গাছ থাকে কারি না মানে দেখতে ভালো লাগবে এই রঙিন মাছগুলো। দেখেন কি সুন্দর পরিবেশ। আর তারপরে আমরা এই খামারে ঢোকার সময় দেখলাম যে এখানে কিছু গাছ আছে মাশাআল্লাহ। দেখেন একটা খামারে যদি এরকম গাছ থাকে তাহলে খামারের সৌন্দর্যই হয়ে যায় অন্যরকম। দেখেন আপনার মাছের যে এমন কোয়ালিটি, ঠিক আছে, এখন ঘটনা হচ্ছে যে আপনি মাছকে কি খাওয়ান, এটা আমার মানে অনেক সাবস্ক্রাইবার আমাকে মেসেজ করে, ভাই কোয়ালিটি আনবো কিভাবে, কি খাবার খাওয়াবো এবং কি কি খাওয়াবো, আপনি একটু বলেন।
ভাই আমি মেইনলি মাছকে সপ্তাহে ছয় দিন আপনার এই হলো খাবারটা খাওয়াই। আপনি খাবারটা হলো পাউডার খাবার, ওই টাইগার ব্র্যান্ড দিয়ে ওই নার্সারি ফিড।
পাউডার খাবার।
মেইনলি আপনি এটা হলো দেশি মাছের খাবার, ঠিক আছে, আমি সেটাই খাওয়াই।
আচ্ছা
আর সপ্তাহে একদিন আমি চিংড়ি মাছের গুঁড়া খাওয়াই।
আচ্ছা, সপ্তাহে একদিন চিংড়ি মাছ, মানে যেটা ছোটটা,
বাজারে চিংড়ি মাছ না, ওই চিংড়ি মাছ আমি কিনে আনি, চিংড়ি মাছ কিনে আনে আপনার ওই রোদ্রে শুকে একটু মনে করেন পাউডার করি, পাউডার গুলো খাওয়াই।
মানে চিংড়ি মাছের শুটকি কিনে নিয়ে আসেন, কেনার পরে একটু রোদে শুকাই দেওয়ার পরে মানে ব্লেন্ডার দিয়ে এটা গুঁড়া করেন, ওটাই মাছকে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
তারপরে মাঝে মাঝে একটু ওই আপনার ওই মশলা আলাদা খাওয়াই, সেটা মাঝে মাঝে, সেটা মাসে এক আধবার।
মাঝে মাঝে। আচ্ছা, আর ডিমের কুসুম?
ডিমের কুসুম ভাই যখন মাছের বাচ্চা হয়, আমি মেইনলি মাছের বাচ্চা খাওয়াই ডিমের কুসুম, ওই সপ্তাহে দুই দিন খাওয়াই।
আচ্ছা আচ্ছা, আর ডাফনিয়া বা এগুলো এরকম কিছু খাওয়ান?
না আমি ওগুলো কিছু খাওয়াই না, তা আপনি আবার কোনো আমি ঠিকভাবে লাইফ ফিডিং করি না।
আচ্ছা দেখেন ডাফনিয়া খাওয়ান না, তারপরেও যে মাছের কোয়ালিটি মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনি তো এবার এইচএসসি পরীক্ষা দিবেন,
হ্যাঁ ভাই আমি এবার মানে পরীক্ষা দিচ্ছি, আমার পরীক্ষা চলতেছে, এখন সাময়িক অবস্থার কারণে পরীক্ষা স্থগিত হয়ে আছে।
ও আচ্ছা, তাহলে আপনি এই রঙিন মাছ চাষটা এই মানে এই কল্পনাটা কোথা থেকে আসলো?
ভাই আমার এই হলো কল্পনাটা আসলো হলো যে আমি এমনিতেই মানুষের কাছে মাছ টাছ দেখি, অ্যাকোয়ারিয়ামে মাছ দেখি, ভালো লাগতো। আমার এক কাছের লোকও মাছ পালতো, আমি তাকে বলেছিলাম, সে আমাকে মাছ দেয় নাই, ওটা সমস্যা নাই। তারপরে তারপরে আমার এক খালামণি, আমার ছোট খালামণি, ওই খালামণি আমাকে পঞ্চাশ টাকা দিয়ে আপনি মিক্স গাপ্পি কিনে দিয়েছিল, ঠিক আছে, এক পেয়ার।
আচ্ছা
ওই সে গাপ্পি থেকে আমার এত কিছু শুরু, মানে আমার আগ্রহ মাছ বাচ্চা হয় দেখে ভালো লাগে, তারপর থেকেই।
আচ্ছা, বা মানে ভালো লাগা থেকে আজকে এই এই পর্যন্ত নাকি?
হ্যাঁ।
আপনার সেটআপটা অনেক সুন্দর, মানে আমার তো মনে হচ্ছে যে সারাদিন আমি এখানে মাছ দেখবো শুধু। ঠিক আছে, আমার সেটআপের চেয়ে অনেক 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 সুন্দর। ইনশাল্লাহ অনেক বড় কিছু একটা হবেন, এই দোয়া এবং আশাবাদ রেখে আজকে বিদায় নিচ্ছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিবেন। ধন্যবাদ।